Islami Chhatra shibir নাকি ছাত্রলীগের লুঙ্গির তলে লুকিয়ে থাকা সংগঠন? ছাত্রদলের এমন অভিযোগের মধ্যেই এবার ওবায়দুর রহমান হাসিব নামে এক জুলাই যোদ্ধাকে সামনে আনলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি আবু সাদিক কায়েম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপলোড করা ওই ছবিতে দেখা যায়, এক কিশোর কাঁধে স্কুল ব্যাগ নিয়ে গুলতি নিক্ষেপ করে প্রতিরোধে নেমেছে। ছবির ক্যাপশনে সাদিক কায়েম লেখেন, ওবায়দুর রহমান হাসিবের মতো সাহসী ও উদ্যমী তরুণরা যেন ইতিহাসের পাতা থেকে বিচ্ছিন্ন হয়ে না যায়। জীবনকে তাচ্ছিল্য করে শাহাদতের তামান্নাকে বুকে নিয়ে লড়াই করেছে ফেসিবাদের বিরুদ্ধে। তিনি আরও লেখেন, পনেরো জুলাই যখন ছাত্রলীগ আমার ভাই বোনদের রক্তাক্ত করে বদলা নেবার উন্মত্ত নেশায়, তখন ফিলিস্তিনের ফাদি আবু সালাহের মতো রাজপথে নেমে আসে হাসিবিরা। আহতদের ঢাকা মেডিকেল কলেজে স্থানান্তর ও সুচিকিৎসা থেকে শুরু করে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদের প্রতিহতে সর্বোচ্চ লড়াইয়ে তৎপর ছিল তারা। সাদিক বলেন, পনেরো জুলাই সন্ধ্যায় মহানগরীর জনশক্তি ও শিক্ষার্থীদের সাথে নিয়ে লীগের সন্ত্রাসীদের প্রতিরোধ ও ষোলো জুলাই শহীদ মিনারের কর্মসূচিকে সুরক্ষার জন্য চানখারপুল মোড়ে তরুণ হাসিবদের দুঃসাহসী প্রতিরোধ জুলাই আন্দোলনে নতুন মাত্রা যুক্ত করেছিল। সাদিক কায়েমের এমন লেখায় আপ্লুত ওবায়দুর রহমান হাসিব। তিনি লিখেছেন, সত্যি কথা বলতে কি, হাসিব যে আজ হাসিব হয়েছে তার পেছনে আপনি আছেন ভাই। বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই আপনার দিক নির্দেশনা, আপনার স্নেহ ও পথ চলার সঙ্গী হওয়াই আমাকে আজ এখানে পৌঁছাতে সাহায্য করেছে। আর জুলাই আন্দোলনের সময় আমি শুধু আপনার নেতৃত্বে, মানে সাদিক কায়েমের নেতৃত্বে অনুসরণ করেছি। প্রশ্ন উঠেছে, কে এই ওবায়দুর রহমান হাসিব? তথ্য বলছে, ওবায়দুর রহমান হাসিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত পদার্থ বিজ্ঞান বিভাগের মেধাবী শিক্ষার্থী। তার বাড়ি নরসিংদী জেলায়। নটরডেম কলেজের সাবেক এই শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ইলেকশনেও শিবিরের প্যানেলে দেখা যেতে পারে হাসিবকে। এদিকে সাদিক কায়েমের সাহসিকতাকেও স্যালুট জানিয়েছেন অনেকেই। মার্জিয়া আক্তার লিজা লিখেছেন, আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের লেখেন, আন্দোলন যখন তুঙ্গে সেই মুহূর্তে মাহফুজ নামের ছেলেটি আন্দোলনকে বন্ধ করতে বলেছিলেন। অন্যান্য সমন্বয়করাও আন্দোলন গুটিয়ে নেয়ার পক্ষে ছিলেন। তখনকার ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি সাদিক কায়েম ছদ্মনাম সালমান স্পষ্ট জানান, হাসিনা পতনের এক দফার আন্দোলন শুরু হবে, যত লোক লাগে আমি দেব, আমি নিজেও মরার জন্য প্রস্তুত আছি। এজন্য তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি সাদিক কায়েমকে Zulkarnain Sayer person of the year ঘোষণা করেন। নেটিজেনরা বলছেন, ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আর সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিররা যখন বারবার শিবিরকে লক্ষ্য করে গুপ্ত আর ছাত্রলীগের লুঙ্গির তলে বেড়ে ওঠা সংগঠন আখ্যা দিচ্ছেন, তখন সাদিক কায়েমের এই লেখাটি একটি উপযুক্ত জবাব। এভাবে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া প্রতিটি শিবির নেতাকর্মীর অবদান সামনে আনারও দাবি জানিয়েছেন অনেকেই। দর্শক, আপনি কি মনে করেন জুলাই গণ অভ্যুত্থানে শিবিরের কি অবদান ছিল নাকি ছিল না? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।